বন্ধুরা, আজকে আমি চলে এসেছি একান্ত আপন, একান্ত আপন না একান্তই আপন, একান্ত আপনে ফার্স্ট টাইম চাকদাতে বিরিয়ানি খেতে।
একান্ত আপন।
খাবো হচ্ছে, আমরা কি খাবো?
আমরা Matan Biriyani, chicken fried rice আর হচ্ছে কড়াই চিকেন, এইটুকু পর্যন্ত অর্ডার দেওয়া হয়েছে।
আর কড়াই চিকেন। হ্যাঁ
আর ওই আঙ্কেলটার সাথে দেখা হলো,
ওই আঙ্কেলটার সাথে এই শুরু থেকে যদি ব্লগটা করতাম ভালো হতো, যাওয়ার সময় দেখাবো আমরা, ঠিক আছে? আর আমাদের সাথে আরেকজন আছে, এই হচ্ছে আদিত্য। আদিত্য, তুই কি খাবি?
রাইডার আদিত্য।
আমি জল জল।
রাইডার আদিত্য।
জল খাবে তাহলে ওকে, হ্যাঁ ওকে কিছু দেওয়া হবে না।
জল এনে, আর কিন্তু কোনো খাওয়া দেওয়া হবে না। এই যে জল দেওয়া হয়ে গেছে।
ঠিক আছে।
এবার যে সমস্ত খাবার আমরা অর্ডার করেছি আমরা কিন্তু একাই খাবো, ওকে কিন্তু দেবো না, তাই তো?
ইয়েস ইয়েস, দেওয়া যাবে না।
না, এটা ঠিক না, এটা ঠিক না।
অবশ্যই দেওয়া যাবে না, কিচ্ছু
না
হ্যাঁ তুমি বললা তো জল খাবো, আবার
করার নেই। তুই তো বললি কি না
না, এটা ঠিক না। আমার অল্প অল্প করে দিলেই হবে।
অল্প অল্প করে দিলে মানে হবে, মানে দেবো না, আমরা একাই খাবো, আমরা একাই খাবো, কেন দেবো?
দেবো না।
একদম অল্প কেন দেবোই না ওকে। ওকে জল দেওয়া হয়ে গেছে, জল খা, এই জল খা, জল খা, হ্যাঁ হ্যাঁ জল খা, জল খা।
আচ্ছা ওকে। জল খাওয়াটা দেখাবি
হ্যাঁ জল খেয়েছে, ব্যাস ওর খাওয়া হয়ে গেছে। আমরা একটু টেস্টি টেস্টি করে খাবো, আর ও দেখবে তাকিয়ে তাকিয়ে। এবার ফার্স্ট টাইম আসলাম, জানি না কেমন কি রান্না বান্না, অর্ডার তো করে ফেলেছি, এবার টেস্টটা হচ্ছে খাওয়ার পরেই বলতে পারবো। তো চলো দেখি কখন বললো, তো পনেরো মিনিট টাইম দিয়েছে আমাদেরকে, পনেরো মিনিটের মধ্যে খাওয়ার আসবে। আর সত্যি কথা বলতে আমরা শ্যুট করছিলাম সকাল এগারোটার দিকে, আমি ভাত খেয়েছিলাম এগারোটা সাড়ে এগারোটার দিকে,
আমি এই যে সারাদিন ভাত খাইনি
আর ও তো ভাতই খাইনি, পরোটা খেয়েছিল।
সত্যি তাই, মার শরীর ভালো না, ওই জন্য রান্না করে।
কেন? ও তাই, আচ্ছা।
আমার এত খিদে পেয়েছে, আরে
তুই বন্ধ কর না, যাবে
হ্যাঁ কি ও আচ্ছা,
গল্প করার সময় নেই, কখন খাবারটা আসবে কখন খাবো আর কি। তো চলো খাবারটা আসুক, ততক্ষণ ওয়েট করো।
চার্জ হয়েছে না ফোনে?
নেই।
আমাদের Matan Biriyani চলে আসছে, এখন বাকি রয়েছে কি জানো,
ফ্রাই, এই
খাসির মাংস।
না না ও বলছে খাসির মাংস, চিকেন ফ্রাইড রাইস আর হচ্ছে কড়াই চিকেন, কিন্তু কখন আসবে জানি না, আমি পাচ্ছি না।
চিকেন ফ্রাইড রাইস।
আচ্ছা, এটা কি আমার?
এই একদম ধরবি না, কোনো ধরবি না, তুই তুই ধরবি না।
তো চিকেন ফ্রাইড রাইস আর কি ওইগুলো তুই খাস? তা আমার একটা কিছু দিবি না?
আর এই যে জল দিয়েছি তো, হ্যাঁ জল তোর, এটা আমাদের একদম, তুই বলেছিস খাবি না তার জন্য।
শুধু জলই? না, আমি খাবো না বলে শুধু জল দেবো তো? খাবো না তাই জল দেয় তো, ঠিক আছে।
ইয়েস, কিন্তু একটুখানি হাতটা ধুয়ে আসলে ভালো হতো, তাই না? চলো হাতটা ধুয়ে আসি।
এই যে Matan Biriyani চলে এসছে,
জোরে বলো,
Matan Biriyani এসে খাবো। এই
খুব খিদে পেয়ে গেছে, আমি থাকতে পারছি না।
ওর তো খাওয়া হয়ে গেল, আমি তো সেটাই দেখছি। হ্যাঁ কি রে এত খাস কেন তুই?
হুম খিদে পেয়েছে।
কি করে খাস এত? এই তুমি খাবা না তো মটন?
না, আমি কিছু খাবো না।
একটু তো শেষ হয়ে গেল ভাই।
এই যে আরেকটা খাবার চলে এসছে।
এই তো
যাক,
কিভাবে খাচ্ছিস?
ফ্রাইড রাইস আর হচ্ছে এটা দেখা,
কড়াই চিকেন। কি ভাই দেখাই এই।
হ্যাঁ
আরে ডিম টিম নেবে না বলছে, এই যে আমি নিয়ে নিলাম।
হুম, যার বেশি খেতে লাগবে সে ডিম নেবে। আর ডিমটা নেওয়ার পরে আমি একটা কথা বলবো, যে ডিম নেবে সে বিল দেবে।
না না
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে।
ডিম নেবো না, ডিম খাবো,
ডিম নেবে না তো, ডিম তো খাবে না।
হ্যাঁ, ডিম যে খাবে সে বিল দেবে।
আচ্ছা আমি খাবো, ঠিক আছে।
চলো ঝটপট করে খাওয়া দাওয়া করা যাক এবার শান্তি মতো, তাই না? এই যে আমাদের ফ্রাইড রাইস আর এসে তো আমাদের এক্ষুনি পড়তাম, আমাদের কমপ্লিট খাওয়া দাওয়া, ডিনার খাওয়া মানে ডিনারই কমপ্লিট ধরতে গেলে।
আমি হাতটা না ভালো।
কারণটা কি, আর আমার রাতে খাওয়া দাওয়া হবে না সত্যি বলতে। এই আমাকে কি দেখা যাচ্ছে আদৌ ভিডিওতে? হ্যাঁ তো আমরা ওপরে ছিলাম, এখন নিচে আসলাম।
আরে আমার কেউ নেই,
এই যে ওরও কেউ নেই, খাবার খেতে পারেনি তাই প্যাক করে নিয়ে যাচ্ছে খাবার।
মানে রেখে চলে যাচ্ছিস। কে খেতে পারিনি তো, তা নষ্ট করবো বা ভালো লাগছে।
তুই আবার কে? হ্যাঁ একটু দেখ, চল চল। এই তাই তো, দাঁড়া ভাই, এটাও কেন ছাড়বো আমি বলো? তাই তো, এটা কেন ছাড়বো? ফ্রিতে এই একটা জিনিসই পেলাম,
তুই একা একা কেমন মানুষ,
আর কিছু
ফ্রিতে এই একটা জিনিসই পেয়েছি তাই খেয়ে নিচ্ছি।
তুই একা একা নিয়ে আসছিস তাই তো?
না যা,
তা তুই নিয়ে আসতি একবারে তিনজনের জন্য নিয়ে আসতি, কিরম না?
হয়েছে?
হুম, আমার থেকে তাও খাবে, চুচা কিছু ছাড়বে না, সব খাবে।
কাটবো?
আমি তো সোজা ঠিক, ওর জন্য খেতে পারলাম না।
হুম নাও, ঠিক আছে,
ভালো কথা।
ওরও দিলাম। চলো, এই যে চাকদা স্টেশনের কাছে আমরা সবাই আছি, তো এখন যাওয়া যাক নাকি? চলো তাহলে যাওয়া যাক। চল চল চল, বাইক নে।